সমস্ত ইসলামী দলগুলো যদি এক হয়ে সকলে একতাবদ্ধ হয়ে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, এই আয়াতকে সামনে রেখে যদি সমস্ত আলেমরা ডাক দিত, তাহলে সাধারণ তৌহিদি জনতা যারা ছিল সকলেই কিন্তু একই প্ল্যাটফর্মে চলে যেত। কথা বলেন ঠিক কিনা? এখান থেকে মেসেজ দিতে চাই, আপনারা যারা যেই দল করেন, দলগুলোকে বাম দিকে রেখে ইসলামকে ডান দিকে রাখেন। কথা বলেন ঠিক কিনা? আপনি হেফাজতে ইসলাম করেন, হেফাজতে ইসলামকে বাম দিকে রাখেন, ডান দিকে ইসলামকে রাখেন। আপনি জামাত করেন, জামাত ইসলামকে বাম দিকে রেখে আপনি ডান দিকে ইসলামকে রাখেন। আপনি চরমোনাই, আপনি বাম দিকে চরমোনাইকে রেখে ডান দিকে ইসলামকে রাখেন। রেখে সমস্ত দলগুলো যখন ইসলামের হুঙ্কার দিবে সকলেই এক হয়ে, তখন দেখবেন বাংলার জমিনে পার্লামেন্টে ইসলাম যেতে সময় লাগবে না। কথা বলেন ঠিক কিনা? যদি ইসলাম আছে, বাংলার জমিনে আফগানিস্তান যেরকম সুন্দর ভূমিতে পরিণত হয়ে গিয়েছে, বাংলার জমিনে এরকম সুশীতল ইসলাম এবং ইসলামের ছায়া যখন এসে পড়বে, তখন বাংলার জমিন সুন্দর এবং মানুষগুলো তখন শান্তিতে ঘরে বসবাস করবে। কথা বলেন ঠিক কিনা? এমন একটা সময় পাড়ি দিয়েছে, আপনারা দেখেছেন, যারা দ্বীনের কথা বলেছে, হক কথা বলেছে, ঘরে থাকতে পারে নাই, ওয়াজের ময়দানে উঠেছে। আজকে আমরা যেইভাবে কথা বলি, এক সময় এইভাবে কথা বলতে পারি নাই। আমাদের কণ্ঠকে চেপে ধরা হয়েছে, আমাদের কণ্ঠকে রোধ করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সকলের কাছে বলতে চাই, আপনারা সকলে এক হয়ে আমাদেরকে ডাক দিয়ে দেখেন, আমরা রাজ ময়দানে ইসলামের জন্য জীবন দেওয়ার জন্য আমরা সামনের কাতারে দাঁড়ায় যাব। বলেন না।